শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? সুস্থ আছো তো? আমি ভালো আছি। আজকে ঘর থেকে শুরু করলাম, তোমাদের সাথে কথা বলা, দেখা করা। মা ওখানে কাজ করছিল বলে ডাইনিংয়ে, তাই ওখানে বসিনি, আজকে ঘরে বসেছি। পাখা চলছে, গরম লাগছে, খুব গরম লাগছে। চা খাবো, চা করে এনেছি বলে আজকে ঘরে বসেছি।
মিঠাই মা ফোন করতে পারলো?
চা করেছি, চা নিয়ে বসেছি। এই যে চা, এই যে আমার চা, লাল চা, আর এই যে মা আর ছেলের চা আসছে ওরা। তোমরা কি চা খেয়েছো? কমেন্ট করো।
খেয়ে নে, ঠান্ডা হয়ে যাচ্ছে।
মা এসছে, চা খাবে।
ওরে বাবা, হ্যালো,
মেয়ে ঘুমাচ্ছে, শুয়ে আছে, কোনো ওঠেনি। এই নে তোর চাটা নে।
এটা ওইটা আমার।
গলাটা খুসখুস করছে, কালকে একটু ঠান্ডা খেয়ে নিয়েছি। কালকের দিনটা ভালোই গেছে। কালকে কালকে একটু সন্ধ্যার পর থেকে একটু চাপে ছিলাম, তারপরে রাত্রেবেলার দিকে সব হয়ে গেছে ঠিকঠাক। জিরা বিস্কুট এটার সাথে দিয়েছে একটু।
তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আজ খাবার নেয়নি, খাবার নেয়নি। ওখানে একজন আজকে খাওয়াবে ওদের মধ্যে, মানে ওদের গ্রুপে কটা ছেলে আছে, তাদের আজকে খাওয়া দাওয়া, ওই জন্য আজকে টিফিন নেয়নি, বলে টিফিন নিতে হবে না, ওই জন্য আজকে আর রান্নাটা করিনি। বসিয়েছি, ভাত বসিয়ে এসছি গ্যাসে, একদিকে ভাত বসিয়ে এসছি, একদিকে চা করে নিয়ে চলে এসেছি। চাটা না খেলে না সকালবেলাটা মানে ঘুম ঘুম পায়, চাটা খেয়ে নিলে তারপরে মানে ফ্রেশ লাগে। চাটা খেয়ে নি, ভাত বসিয়ে এসছি। মা বেরোবে, দেরি হবে মায়ের আজকে যেতে। মা যে বাচ্চাটাকে দেখে, বাচ্চাটা নাকি সাইকেল থেকে পড়ে গেছে, ওর বাবা সাইকেলে করে দিয়ে দিয়ে যায়, নিয়ে যায়। ও মানে শনিবার দিনকা নিতে গিয়ে বাচ্চাটা পড়ে গেছে, পড়ে গিয়ে ব্যথা লেগেছে, তাই ওর বাবা মা ডাক্তারের কাছে নিয়ে যাবে, ওই জন্য মাকে ফোন করে বললো, কাকিমা তুমি দেরি করে একটু এসো। তাই জন্য মা আজকে যাবে, দেরি করে যাবে, ওই জন্য চাপটা একটু কম আছে সকালে। বসিয়েছি, ভাত বসিয়েছি, দেখি কি করি। রয়েছে সবই, মাছ রয়েছে, সবজি রয়েছে, দেখা যাক। চলো তোমাদের সাথে শেয়ার করবো কি কি করছি।
এই দেখো, এই যে ভাত, এই যে ভাত হয়ে গেছে, এই যে মাছের ঝোল বসিয়েছি। কালকের মাছ ছিল, আমরা কালকে কেউ মাছ খাইনি, শুধু মাই খেয়েছে আর তোমাদের দাদা ভাই খেয়েছে, আর দুপুরে আর মেয়ে খেয়েছে, আর আমিও খাইনি, ভাইও খাইনি। তা আমরা মাছ খাইনি কালকে দুবেলা, আমিও খাইনি, আমরা রাতে তো কেউই খাইনি মাছ, শুধু মা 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 খেয়েছে মাছ দিয়ে ভাত। আর রাতে তো আমরা কেউ মাছ খাইনি, আর দিনের বেলা আমি খাইনি, ভাই খাইনি, ওই মাংস দিয়ে আর ওই তরকারি দিয়ে, নিরামিষ ভেন্ডির তরকারি দিয়েই খেয়েছি। তো মাছ থেকে গেছে, অনেকগুলোই থেকে গেছে, ওইটা গরম করছি। মা বলছে মাছটা গরম কর আর ভাত কর, আমাকে দিয়ে দে, তারপরে যা করিস করবি। ওই জন্য মাছটা গরম বসিয়েছি।
আর কালকে সত্যি কথা মা মাংসটা রান্না করেছে, এত সুন্দর হয়েছে মাংসটা কালকে বলার মতো না, এখনও মুখে লেগে আছে। আমি তাই মাকে সকালবেলা বলছি, মা মাংসটা সত্যিই কালকে খুব সুন্দর হয়েছে। আর সত্যি কথা তোমাদের দাদাভাই মুরগির মাংস খেতে চায় না, ও পছন্দ অত করে না মুরগির মাংস। চোখটা ডিস্টার্ব করছে গো এই কোনাটা। হ্যাঁ, তোমাদের দাদাভাই মাংস খেতে চায় না, মুরগির মাংস তো নাই, যদিও খায় খুব মানে কম, আমাদের ঘরে অত হয় না, খুব কমই হয় খাসির মাংস, হলে ওটা খায়, কিন্তু মুরগির মাংস একদম খেতে চায় না। কিন্তু দেখছি মা গেল সপ্তাহতেও করেছে রবিবার, গেল রোববারও করেছে, আর কালকেও যে করলো, মাংসটা সত্যিই ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে মানে বলার মতন না। কিন্তু মাংস, মুরগির মাংস আমার ঘরে আগাগোড়াই হতো, সপ্তাহে একদিন হতোই, কিন্তু মাঝে না আমরা কেউ খেতে পারতাম না, মানে কেমন যেন একটা লাগতো, মানে রান্না ভালো হতো না না কি বলতে পারছি না, কিন্তু ভালো লাগতো না। কিন্তু আবার মা দেখি রান্না করছে, তখন আমি করতাম, এবার জানি না আমি করলেও মা এরকমই করতাম, কিন্তু তাও আমাদের ভালো লাগতো না খেতে। কিন্তু কালকে রান্নাটা করেছে।